তাকলাই কমলা সাগর বিধানসভা খড়ো মাধ্যমিক তে কুচুক মাধ্যমিক আনচুক মুগ পাশাইজাক রুংশৃনাই রগ্ন তিনি শিক্লা মোর্চা মন্ডল কমিটি নি বখাক্তি বরম ইয়াফার জাখা আম্বেদকর আদর্শ ক্লাস টুয়েলভ রুংনগর লুয়াজিজাক নব স্বপ্নের উড়ান মুঙ্গেই লু ও মানজাখা এমপি বিপ্লব কুমার দেব ব রুংশৃনায় রগ্ন সয় ওয়ানসুকুংবাই খেপ বাই থানি থিনাং ইমাং নুকনানি বাগেই কবখা পান্দা শিখলা মোর্চা নিয়ে হাসতে তাংফাং এমএলএ সুশান্ত দেব এম অন্তরা সরকার দেব বদলনি তাং তংফা ইয়াকচ সুপ্রিয়া দাস দত্ত বিশালগড় পঞ্চায়ত সমিতি ভাইস চেয়ারপার্সন খবই কবু মুঙ্গ সঙ্গে